শখের দেখাবো, শখের পায়রা নিয়ে এসেছি হাতে। হাতে দেখুন দুটো আছে, কোনটা নর কোনটা মাদা আছে সাগর ভাই?
ওই তোমার ওই হাতেরটা না।
এটা নর, এটা মাদা।
হ্যাঁ। হুম।
এই যে শখের দেখুন, এই যে পায়রা ফেস অফ বিউটি। আমার বাঁ হাতেরটা নর আছে আর ডান হাতেরটা মাদি আছে।
সব জোড়া বেঁধেছে।
এই যে পায়রার চোখ দুটো দেখুন আর ফেস অফ বিউটি, কাসুরি আছে দেখুন। আর প্রথমে নরটা দেখি, তারপর মাদাটা দেখাচ্ছি। নরের চোখ খুব সুন্দর চোখ, কতটা কি লাল আছে তো আপনারা দেখলেই বুঝতে পারছেন, পুরো লাল চোখ, খুব সুন্দর রিং। এপারের চোখটা দেখি, খুব সুন্দর রিং আছে পায়রাটার, হেভি সুন্দর রিং। তো এবার ডানাটা দেখব, এই যে ডানা, এগুলো দুবার করে দশক খাচ্ছে না?
হুম, এই সেকেন্ড
দু দশক খাচ্ছে পায়রা,
না, এটা ফার্স্ট দশকে জোড়া খেয়েছে, কমপ্লিট হয়েছে।
মানে সবাই দশক কমপ্লিট করছে।
হ্যাঁ, ওই পুরো কমপ্লিট হয়ে উঠিনি তো ওটা।
ও, এখনও কমপ্লিট এখনও হয়নি, দশক কমপ্লিট করছে। পাট্টা পায়রা আছে, এগুলো সব শখে নতুন করে সব সাগর ভাই পেয়ার বসিয়েছে। এই যে পায়রার পাঞ্জা দেখুন, সুন্দর পাঞ্জা, পায়রার লেজ।
কাসুরি পায়রা ফেরবো না।
এসব পায়রা গিয়ে আপনারা গরমেতে একদম পারফেক্ট, কাসুরি একদম গরমে পারফেক্ট উড়বে। এগুলো কাসুরি তো আজকের থেকে আমি দেখাচ্ছি না, কাসুরি দেখিয়েছি অনেকদিন থেকে। আর যারা নিয়ে গেছিলো আগে তারা তাদের কাছেই রেজাল্ট শুনেছি খুব সুন্দর ওড়ে, আর পায়রার ওড়ান খুব সুন্দর হয়।
আমি তো ওড়ালাম, বাজে নিয়ে নিলাম।
তো সাগরও উড়িয়েছিল। এবারে মাদিটা দেখাচ্ছি, মাদিটা দেখুন, সুন্দর চোখ এটারও, আর ভাইব্রেশন আছে পায়রাটার, হাতে ধরে আছে আমি বুঝতে পারছি। পায়রার চোখটা দেখে নিই, ডানা, ডানা, লেজ, পাঞ্জা, এই দুটোকে আমি একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। সুন্দর স্ট্যান্ডিং, এক জায়গায় দাঁড়াচ্ছে না। তো আমি নেক্সট পেয়ারের দিকে চলে যাবো। ডান হাতেরটা আরেক পেয়ার আছে, আমার ডান হাতেরটা নর আছে আর বাঁ হাতেরটা মাদি আছে। এই দুটো দুরকম লাইন আছে। আমার মাদিটা আছে এটা কাসুরি আছে, আর নরটা আছে গোল্ডেনের উপরে। তো পায়রা দুটো ফেস অফ বিউটি আগে দেখে নিই। এই দেখুন পায়রা দুটো ফেস অফ বিউটি দেখুন।
হুম হুম,
মাদিটা আছে কাসুরি আর নটটা আছে গোল্ডেন।
ওটাও কাসুরি।
তো পায়রা ফেস অফ বিউটি। তো প্রথমে নটটা দেখি, তারপর মাদিটা দেখাচ্ছি। নরের চোখটা দেখুন খুবই সুন্দর। এরপরে চোখটা দেখে নিই। ডানা, ডানা, লেজ, খোলা লেজের আছে, পাঞ্জা। এগুলো সেলের জন্য নয় কিন্তু, এগুলো শখের জন্য আছে। মাদির চোখটা দেখুন, এরপরে চোখটা দেখে নিই। ডানা, ডানা, লেজ, পাঞ্জা। তো এই দুটোকে আমি স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো।
খুব সুন্দর স্ট্যান্ডিং। তো দেখুন, এরপর আমি নেক্সট পেয়ারের দিকে চলে যাবো। একটা ম্যাড্রাস আছে, ম্যাড্রাস পেয়ার, ওটা সেলের জন্য আছে, ওটাকেই দেখাবো। এটা নর আছে, এটা মাদি আছে। এগুলো মনে হয় আগে দেখিয়েছিলাম, আগে এক বাচ্চা ছিল যখন, তখন দেখিয়েছিলাম।
আর নেবে বলে আর।
এখন পায়রা দুটো ধাড়ি হয়ে গেছে। তো পায়রা দুটোকে আমি এবারে একটা একটা করে দেখাবো। প্রথমে নরটা দেখাচ্ছি, নরের চোখটা দেখুন, এটা সেলের জন্য আছে। নরের চোখটা দেখুন, খুবই সুন্দর চোখ। আর হেডলাইন ফেডলাইন খুব সুন্দর, খুব সুন্দর হেডলাইন আছে পায়রাটার। চোখের পট্টিটা দেখুন, ডবল পট্টি আছে, খুব সুন্দর চোখ পায়রাটার, কালো দানার উপরে। এবারে চোখটা দেখে নিই, সুন্দর চোখ আছে। ডানাটা দেখবো, এই ডানা শর্ট সাইজের পায়রা, এই ডানা, লেজ বন্ধ লেজের আছে, পাঞ্জা খুশ পাঞ্জা, লম্বা লম্বা নখ, কাঠি একদম সাঁটানো আছে। আর ম্যাড্রাস পায়রার ডানাগুলো একদম পাতলা পাতলা, যে ডানাগুলো দেখুন, এই ডানা এই একদম পাতলা আছে। তো আমি এবারে মাদিটাকে দেখাচ্ছি, মাদির চোখটা দেখুন। একটা সাগর ভাইয়ের কাছে একটা কালদমা পায়রা ছিল চোখের, তারই বাচ্চা। আর মাদিটার চোখ পুরো ওই সেম কালদমা যে মাদিটা ছিল ওর মতনই চোখটা এসছে একদম, খুব সুন্দর চোখ। এটা সেলের জন্য আছে এই পেয়ারটা, খুব সুন্দর চোখ, ডানা, ডানা, লেজ বন্ধ লেজের আছে, পাঞ্জা। তো এবার দুটোকে আমি একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। নিচেই ছাড়, নিচেই ছাড়। মাদিটা উপরে উঠে গেল চালের উপরে।
দুটো গিরিবাজ দেখাচ্ছি দেখুন, এগুলো কালচোঁচ আছে। আমার ডান হাতেরটা নর আছে আর বাঁ হাতেরটা মাদি আছে, কালচোঁচ। এগুলো অনেকে বলবে শিরা পায়রা, অ্যাকচুয়ালি এগুলো শিরা পায়রা নয়, এগুলো কালচোঁচ পায়রা আছে। যারা কালচোঁচ পায়রা চেনে তারা বুঝতে পারবেন। পায়রা ফেস অফ বিউটি, এগুলো অনেকে দেখে বলবে শিরা পায়রা আছে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো শিরা পায়রা নয়, এর যাত্রা আলাদা আছে। তো প্রথমে আমি নটটা দেখি, তারপর মাদিটা দেখাচ্ছি। হ্যাঁ, ভালো গুটি আছে।
ভালো জোড়াটা
এই নরের চোখটা দেখুন, এগুলো শখের জন্য আছে, সেলের জন্য নয়। চোখটা খুব সুন্দর চোখ, আর মাদির চোখটা আরও সুন্দর, নরের থেকে মাদির চোখটা আরও সুন্দর। আপনারা চোখটা দেখে নিন, চোখ দেখুন, খুব সুন্দর চোখ। এগুলো শখের জন্য আছে, সেলের জন্য নয়।
সব বাচ্চা তো
ডানাটা দেখে নিচ্ছি। আর সাইজ এগুলো খুব বড় বড় সাইজ হয়। এই ডানা দেখুন, কতটা বড় সাইজের ডানা দেখুন। এবার ডানা, লেজ, পাঞ্জা, লাল পাঞ্জা, আর নখ পুরো কালো, ঠোঁটের মতন কালার। ঠোঁটের যেমন কালো কালার, নখের কালারগুলো কালো কালো, আর পাঞ্জাটা পুরো লাল টকটকে। তো আসুন আমি মাদিটাকে দেখে নেবো এবার। মাদির চোখ দেখুন, খুব সুন্দর চোখ। এবারে চোখটা দেখে নিন, খুবই সুন্দর, খুবই সুন্দর। ডানা, ডানা, লেজ, পাঞ্জা, এই দুটোকে আমি একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন, স্ট্যান্ডিংয়ে সেরকমভাবে পজিশান নেই বলে স্ট্যান্ডিং ঠিক পায়রা দুটো।
দেখাতে পারছি না।
এবার দেখাচ্ছি আর একটা চকলেট দমা পেয়ার, সাগর ভাইয়ের ঘরের। আমার বাঁ হাতেরটা নর আর ডান হাতেরটা মাদি। পায়রা দুটো একবার ফেস অফ বিউটি দেখিয়ে দিই। এই দেখুন পায়রা দুটোর চোখ দেখুন আর ফেস অফ বিউটি দেখুন। মাদিটার চোখ পুরো ঘিয়ে কালারের চোখ আছে, আর এদের ফেস অফ বিউটি দেখুন, খুবই সুন্দর। আর নটটা সাইজে অনেক বড়, নটটার সাইজ অনেকটাই বড়, প্রায় এক হাতের মতন সাইজ। প্রথমে নটটা দেখি, তারপর মাদাটা দেখাচ্ছি। আর বেশি ডিটেল যাব না, আর ডানা ফানা লেজ পাঞ্জা কিছু দেখাবো না, শুধু চোখটা দেখিয়ে আর স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। আর আসুন,
কারণ আরো পায়রা আছে।
এই যে নরের চোখ,
কাঠি।
হেড দেখুন খুব বড় সাইজের মাথা। আর পায়রাটার সাইজটা যেহেতু বড় ওই জন্য মাথাটাও বড়। খুব সুন্দর চোখ। এরপরে চোখটা দেখি, খুব সুন্দর। এবার আমি মাদিটা দেখাচ্ছি। মাদির চোখটা দেখুন, পুরো ঘিয়ে কালারের চোখ আছে। অনেকে বলবে না জর্চা চোখ, না জর্চা চোখ না, কাছ থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। পুরো একদম হলুদ কালারের চোখ আছে, একদম হলুদ ঘিয়ে কালারের চোখ। আর মণি দেখুন একদম ছোট্ট হয়ে গেছে। এগুলো সব শখের জন্যে আছে, কিন্তু সেলের জন্যে নয়। তো এদের বাচ্চা যদি কারোর লাগে তো সাগর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট রাখবেন, তো পেয়ে যাবেন। খুব সুন্দর চোখ। এবারে চোখটা দেখে নিই, চোখটা দেখুন
জোড়া অনেক কষ্ট করে খুঁজতে হয়।
হেভি সুন্দর চোখ। তো এই দুটোকে আমি এবার স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। দেখুন খুবই সুন্দর পেয়ার। নটটা সাইজ আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটা বড় সাইজের। তো আসুন আমি নেক্সট পেয়ার দিকে চলে যাব। কালশিরা পায়রা, তো এটাই হবে লাস্ট পেয়ার। পায়রা দুটো আর বেশি কিছু দেখাবো না, শুধু একবার ফেস অফ বিউটি দিকে দেখিয়ে ছেড়ে দেবো। পায়রা দুটো ডিম পারবে, নট মাদিটা। আর এটা হচ্ছে মাদি আছে, এটা নর আছে। যে পায়রা দুটো দেখুন, কালশিরা পায়রা, নটটার সাইজ খুবই বড়।
ভালো হয়েছে জোড়াটা।
দাঁড়াবে বলে মনে হচ্ছে না, তবু উড়ে গেল পায়রা দুটো। আর তো ভিডিওগুলো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। আর এই তো বসন্তকাল গেল, সবার ঘরে ম্যাক্সিমাম ঘরে, আমার ঘরেও রোগ লেগেছিলো।
ম্যাড্রাস পায়রা।
আর আপনাদের ঘরে সব কেমন আছে পায়রাগুলো, সুস্থ আছে কি ভালো আছে, সেগুলোকে আমাকে একটুখানি কমেন্ট করে জানাবেন। আর এই বলে ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।